আসসালামু আলাইকুম। মহারানীর রান্নাবান্না নিয়ে আজকের পর্বে চলে আসলাম। বয়লার মুরগি ভুনা করে দেখাবো। এভাবে করে বয়লার মুরগি ভুনা করলে খেতে খুবই অসাধারণ লাগে। ভাত, পোলাও অথবা যে কোনো রুটির সাথে একদমই মানিয়ে যাবে। চলুন তাহলে দেখে নেই কিভাবে এই বয়লার মুরগি রান্না করেছি। এখানে 600 গ্রাম মতো বয়লার চিকেন নিয়েছি। কড়াইয়ে তেল গরম হতে দিলাম। এখন ওই মাংসের মধ্যে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ মাখিয়ে গরম তেলে ছেড়ে দেব। সাথে দিয়ে দেব আলু, তাও লবণ, হলুদ, মরিচ মাখিয়ে নিয়েছি। এখন একসাথে করে ভেজে নেব। মাছের মতো এপাশ ওপাশ করে ভেজে নেব। যখন দেখব আলু ও বয়লার মাংসের মধ্যে লালচে ভাব এসেছে, তখন এর মধ্যে অন্যান্য মশলা দিয়ে দেব। যতক্ষণ পর্যন্ত না লাল লাল ভাব না আসে ততক্ষণ পর্যন্ত এভাবে করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এভাবে করে বয়লার মুরগি রান্না করলে খুবই অসাধারণ লাগে। আপনারা এভাবে তৈরি করবেন। দিয়ে দিচ্ছি 4 টুকরো তেজপাতা, 7-8 টুকরো দারুচিনি, 8 টুকরো এলাচ, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা বাটা আর 3 টেবিল চামচ রসুন বাটা। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। বয়লার চিকেন, তাই একটু গরম মশলার পরিমাণ বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। সাথে আরও দিয়ে দেব মশলা, শুকনো মশলা, হলুদের গুঁড়া 1 চা চামচ। আগে 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়েছিলাম। এখন আবারও 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া ও 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন ভালো করে ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব।
দেখতে যেরকম আকর্ষণীয়, খুবই লোভনীয়, খেতেও খুবই অসাধারণ ছিল। আপনারা এভাবে করে একবার হলেও রান্না করবেন, অনেক ভালো লাগবে। কষানো শেষ, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব 15 মিনিট অল্প আছে। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আলু সেদ্ধ হয়েছে কিনা তা একটু দেখে নিচ্ছি। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকলো, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। এই তো রান্না প্রায় শেষ মুহূর্ত, একদমই গায়ে মাখা মাখা অবস্থায় আছে। এখন এই পর্যায়ে টালা জিরার গুঁড়ো ও সামান্য পরিমাণ গরম মশলা ছড়িয়ে দিলাম। আজকের রান্না এটাই ছিল, খুবই লোভনীয়। আপনারা অবশ্যই এভাবে করে রান্না করবেন আর আমাকে জানাতে ভুলবেন না খেতে কীরকম হয়েছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মজার মজার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিও আর লম্বা করব না, এখনই বিদায় নেব। আল্লাহ হাফেজ।